আবু আবু এরকম দিলি নি সবাই এক হাজার দিবি নি।
সর শালার শালার আজে বাজে লোক এসে সব ভরে যাচ্ছে আমার সামনে কোন জায়গা। শালার আরাম দাদা তোর পড়ার আগামী মাসে বন্ধ। হ্যাঁ আব্বা হ্যাঁ কাগের শালার ইয়ে শালার
না তা তুমি আমার কাছে না দিয়ে
এই বকিস না, টাকা কম দিলে আসতে চাচ্ছিল না, সমস্যা নেই, এই জন্য ভালো করে পড়াচ্ছে। আমি ইয়ে রেছে তিনটে মাস পড়ুক, এই আগামী মাসের টাকাও দিয়ে দিবা না দিয়ে।
তোর আজকে খবর আছে, তোর আজকে খাওয়া ওর আল্লাহ আমি কি জানি, আমি তো পাঁচশো দেই কম পড়াবে পড়ায় বেড়াই
আমার কি খবর?
তোকে পাগল আছিস না, পাঁচশো দিলি কোনোদিন বাড়ি আসতে
কি, তাহলে আমি জুলিয়ার আনতাম আর আনলাম কেন?
কেতে জুলি আর আনবে, মায়ে মূর্খ হয়ে ঘরে বসে পড়ে থাকবে, তবু ওই মহিলারা আর বাড়ি আনা হবে।
তো ওই ওই দিতে হবে, ওতে পড়ে
এ আমি খুশি হয়ে দিচ্ছি, তোর কোনো সমস্যা আছে? আমি খুশি হয়ে তারা দিচ্ছে, যা পড়াচ্ছে, যদি এদিক ওদিক হতো এই মাস দিয়ে আমি পড়াতাম না। সুন্দর পড়াচ্ছে, সে কষ্ট করে টাকা নিয়ে যাচ্ছে, টাকা দিতে গেলে নেবে না, কথা কাকা মাস তো আমি করিনি, ঠিক আছে। তা আর একটা জিনিস বোঝ, এই গরমেতেই শীতে যে বাড়ি এসে এসে একটা দিন কামাই যেন কি সুন্দর করে পড়াই দিয়ে যাচ্ছে, তাতে এই সমস্ত মানুষেরই এক হাজারটা টাকা, আমরা গরিব মানুষ ঠিক আছে, তো দিতে মনের মধ্যে আউস লাগে। এ ওইটি এর সামনে আসলো না, ওই ওইটি কেবলমাত্র
এতে তাহলে আমি কি শিখলাম কালকে দেখলাম
না কালকে না, আমি টাকা দিয়েছে লিসাও দেয় আছে,
মাম্মা ছিল
ও দেয় আছে, তোমার লিক্সার মারতে হবে না, মানে দিছি আমি যাতে বললাম তোরে দিয়ে নাই দিয়ে আবার, তারপর আবার দেখলাম যে আর আসে মহিলা মানুষ, একটা জিনিস আছে যে যে কষ্ট করে আসে,
তো দুই একশো কমালে আমাকে লাভ, আমাকে টাকা আছে, আমাকে গরিব মানুষ মায়ে যদি এক মাসে যদি এক হাজার টাকা পড়াতে তাহলে চলবে কি?
কষ্ট করে আসে, ঠিক আছে। তা শোন, একটা জিনিস আছে, একটা জিনিস আছে কি যে কিছু পাতে গেলে কিছু দিতে হয়, এই যে যত্ন সহকারে গিরাজ যদি আসে ও বুঝতেছে যে এতগুলো টাকা দিচ্ছে আমারে। এই জন্য আমি কই যে আমি পয়সা কড়ি দেবো, তোরা পড়াশোনাটা একটু ঠিকভাবে কর, এদিক ওদিক করিস নি, কারণ করলে আমার কিছু হবে না, তোকে তোদেরই লস হবে, ভবিষ্যতে তোদেরই লস হবে, আমার কি হবে।
আমার আসার মুখকে বলি লালচ, আমি পাঁচ মাসে পড়েছি বয়স।
আমি সামনে এই যে যে ধরো এক মাসের দিয়ে গেছে, এই মাস আর পরের মাসটা আব্বা কাছে এই সামনের মাস পড়ায় শেষ, হয়তো সামনের মাস পড়ায় আর নাও পড়াতে পারে, চোখ মুখ একটু ফুটে গেলি ও যদি ভালো যা, আমি ওর কোনো দোষ না, সে আসতেছে সুন্দর পড়াচ্ছে, এনে তার কোনো এক চুল পরিমাণ দোষ না। আমি যদি আমি দেখছি ভালো করে পড়তেছে না বা ইয়াতেছে না, তাহলে আমার বাধ্যতামূলক আমার বাধ্য দিতে হবে না, সোজা কথা একদম, তার কোনো দোষ নেই এনে।
আবু একটু একটু খাই যাচ্ছে।
হ্যাঁ হুম আমি তো অমঙ্গলে অমঙ্গলে ভালো। যাক, একটা এই যাক, উদ্যোগ নিলি যে কোনো কাজ একটু উদ্যোগ নিতে হবে, উদ্যোগ না নিলে কোনোদিন হয় না। এই যে সমাধান হয়ে গেল, দেরি করা যাবে না, কারণ এই করে বাইরেতে বাইরেতে তাই কয়দিন কিরম লাগে না লাগে।
কি খাবি আর নেই।
মানে আমি একটা টেনশনে ছিলাম যে থানা
এই স্বভাবটা ঠোয়ানো যে একটা স্বভাব, ওর স্বভাব যাবে না।
তাই কত রে বেচবি, আমি ওই ব্যাপারী নিয়ে আসবো, তাহলে ব্যাপারী
আমি একটা বেচতে চাচ্ছি না, আমার মার কাছে দিলেও আমি বেচবো না। তোমার এরা এক মাস পরে ডিম পড়বে।
সিনিয়র বেচবি না,
এরা যে পরিমাণে ডিম পড়ে,
এগারো বাবা
দশ দিন হতে পারে না ডিম পড়ে, দশ দিন হতে পারে না ডিম পড়ে।
এগের যদি না বেচায় তাহলে ঘর ওই ভেঙ্গে চুরে তাহলে পয়সা খরচ করে উনি ঘর,
আমার আমি যদি চলে যাই যে সময় মার কাছে তো মা বেঁচে কিনে টাকা গুছে আমাকে জন্য থবে,
তাহলে উনি ঘর ভালো করে বানাতে হবে।
মা কিছু রাখবে, আমার দেবে কিছু। এই এরে খাই ফেলবা না, এটি হচ্ছে চরম বিয়া দখল যাইতি এই ঠোয়ায়।
ও আছে মোড়
আর ওরে রেহাই দিবা না, ওরে আর এই সাইডের মতো পাঁচটা থাকবে না মতো।
ঘর বানাইয়ে দিনের বেলা আটকানো জায়গা, রাত্রে আটকানো।
আর রাজা কটা ব্যাপারে দেখলে দেখো রাজার ওজন আছে, ওজন এমনি আরও হবে না। আর এবার রাজমুরগি ওজন হয় না। রাজার বয়স এই যে ফাঁসে নিয়েছি রাজা এক মাস, তাহলে রাজার বয়স তিন মাস, তিন মাস কি আড়াই মাসে, আড়াই মাসে তিন কেজি সাতশো গ্রাম হয়ে গেছে।
তা ওরা আগে ঠুয়ায় মা।
মোরগ মুরগি রাখো, মুরগি দাম না আড়াই কেজি। এখন দিয়ে আসে।
ওরে ওমরা এনি বাইরে বলে গেছে। ওরে মা, ও মা।